জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনার কি কখনো এই কথাটি মনে হয়েছে যে ঈশ্বর কি নির্দিষ্ট কোনো মানুষকেই বেশি ভালোবাসেন? বিশেষ করে কোন ধরনের নারীর প্রতি তার অপার কৃপা বর্ষিত হয়? সমাজের চোখে রূপ, খ্যাতি বা ক্ষমতার মাপকাঠি থাকলেও আধ্যাত্মিক জগতে ঈশ্বরের পছন্দ সম্পূর্ণ আলাদা। আজ আমরা এমন কিছু গুণের কথা জানাবো যা একজন নারীকে ঈশ্বরের চোখে অত্যন্ত প্রিয় করে তোলে। এমন এক গুণ বা অভ্যাস যা অর্জন করলে আপনার জীবনও ভরে উঠবে ঐশ্বরিক ভালোবাসায় ও পরম শান্তিতে। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই চ্যানেলে ঠাকুর দেবতা, গীতা পাঠ, মহাভারত, পুরাণের মাহাত্ম্য এইসব নিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। তো চলুন ভিডিওটি শুরু করি। শাস্ত্র বলে ঈশ্বর সকলের মধ্যে বিরাজমান, কিন্তু কিছু বিশেষ গুণাবলী ঈশ্বরকে আকৃষ্ট করে, যেমন ফুল সুগন্ধের দ্বারা প্রজাপতিকে আকৃষ্ট করে। তাহলে সেই গুণগুলো কি? আসুন পবিত্র ধর্মগ্রন্থের গভীর থেকে খুঁজে বের করি সেই রহস্য যা যুগে যুগে অসংখ্য নারীকে করে তুলেছে ভগবানের অত্যন্ত প্রিয় সারথি। যখন আমরা নারীর কথা বলি তখন কিছু বিশেষ গুণ নারীর প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যা ঈশ্বর অত্যন্ত পছন্দ করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোক আমাদের এই বিষয়ে দারুণ ইঙ্গিত দেয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যে আমাকে ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল, জল অর্পণ করে, সেই শুদ্ধচিত্ত ভক্তের ভক্তি আমি গ্রহণ করি। ঈশ্বর শুধু দেখেন ভক্তের মনের বিশুদ্ধতা, তার সরলতা আর প্রেম। তাহলে সেই গুণগুলো কি যা একজন নারীকে ঈশ্বরের অত্যন্ত প্রিয় করে তোলে? চলুন সেই কথাই জানা যাক। যে নারী ঈশ্বরের প্রতি গভীর ভক্তি রাখেন, সম্পূর্ণভাবে তার চরণে নিজেকে সমর্পণ করেন, তার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা ঈশ্বরকে উৎসর্গী করে। মীরাবাই, যিনি কৃষ্ণপ্রেমে পাগলিনী ছিলেন, তার ভক্তি আজও অমর। তার ভক্তির কাছে রাজকীয় সুখ তুচ্ছ ছিল। এই ভক্তি ঈশ্বরকে আকর্ষিত করে। যে নারী অন্যের সেবায় নিজেকে নিয়োজিত রাখেন, কোনো প্রতিদানের আশা না করে। মা সারদা দেবী, যিনি সকলের মধ্যে ঈশ্বরকে দেখেছিলেন এবং সকলের সেবা করেছিলেন, তিনি এই সেবার মূর্ত প্রতীক। সেবা কেবল মন্দিরে নয়, ঘরে, সমাজে প্রতিটি জীবের প্রতি সেবা ঈশ্বরকে আনন্দ দেয়। গীতাতে কর্মযোগের শিক্ষায় বলা হয়েছে, ফল কামনা ত্যাগ করে কর্ম করাই হলো প্রকৃত সেবা।
নারীর মন ও দেহের পবিত্রতা ঈশ্বরকে তুষ্ট করে। যে নারী তার চিন্তা, বাক্য ও কর্মের শুদ্ধতা বজায় রাখেন, তিনি ঈশ্বরের অত্যন্ত প্রিয়। সীতা দেবী, যিনি কঠিন পরিস্থিতিতেও তার পবিত্রতা এবং সতীত্ব বজায় রেখেছিলেন, তিনি এর এক উজ্জ্বল উদাহরণ। ক্রোধ, মোহ থেকে নিজেকে দূরে রাখো। জীবনের কঠিন পরিস্থিতিতেও যে নারী ধৈর্য ধরে রাখেন এবং ঈশ্বরে বিশ্বাস রাখেন। দ্রৌপদী, যিনি তার জীবনে অনেক কষ্ট সহ্য করেও ধর্মপথ থেকে বিচ্যুত হননি, তিনি ধৈর্যের এক অনুপম দৃষ্টান্ত। এই ধৈর্যই ঈশ্বরকে দেখায় যে তার ভক্ত সকল পরিস্থিতিতে তার উপর আস্থা রাখেন। অহংকার মুক্ত মন এবং সরল হৃদয় ঈশ্বরকে আকর্ষণ করে। যে নারী নিজেকে বড় মনে করেন না, বরং বিনয়ী হন, তিনি ঈশ্বরের প্রিয় হন। শবরী, যিনি রামের জন্য ফল সংগ্রহ করে রেখেছিলেন সরল বিশ্বাসে, তিনি এর প্রমাণ। তার কোনো পাণ্ডিত্য ছিল না, ছিল শুধু সরল ভক্তি আর বিনয়। এই গুণগুলো কেবল নারীর নয়, প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য। তবে নারীর চরিত্রে এগুলি বিশেষভাবে শোভা পায় এবং ঈশ্বরকে মুগ্ধ করে। ইতিহাস ও ধর্মগ্রন্থের পাতায় এমন অসংখ্য নারীর উদাহরণ রয়েছে যার এই গুণাবলী ধারণ করে ঈশ্বরের অপার কৃপা লাভ করেছে। আজ আমরা দেখলাম, ঈশ্বর কোনো বাহ্যিক সৌন্দর্য বা জাগতিক পদমর্যাদা দেখে কাউকে ভালোবাসেন না। তার ভালোবাসার মাপকাঠি হলো হৃদয়, ভক্তি, সেবাভাব, পবিত্রতা, ধৈর্য এবং বিনয়। এই গুণগুলো যখন একজন নারীর চরিত্রে প্রস্ফুটিত হয়, তখন তিনি ঈশ্বরের চোখে অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন। মীরাবাই, মা সারদা দেবী, শবরীর মতো মহীয়সী নারীরা যুগে যুগে এই সত্য প্রমাণ করেছেন। তারা শিখিয়েছেন যে ঈশ্বরের ভালোবাসা পেতে কোনো বিশেষ জন্ম বা বিশেষ অবস্থার প্রয়োজন নেই, প্রয়োজন শুধু একটি হৃদয় এবং সৎ চেষ্টা। আপনারাও এই গুণগুলো নিজেদের জীবনে অনুশীলন করুন। প্রতিদিনের ছোট ছোট কাজ, ছোট ছোট চিন্তায় ঈশ্বরকে যুক্ত করুন। যখন আপনার মন শুদ্ধ হবে, আপনার কাজ নিঃস্বার্থ হবে, আপনার আচরণে বিনয় আসবে, তখন আপনি অনুভব করবেন এক অপার্থিব শান্তি এবং ঐশ্বরিক ভালোবাসা। এই গুণগুলো কেবল আপনাকে ঈশ্বরের প্রিয় করে তুলবে না, বরং আপনার জীবনে অর্থপূর্ণ, আনন্দময় এবং পরিতৃপ্ত করে তুলবে। মনে রাখবেন, ঈশ্বর আপনার প্রতিটি ভালো প্রচেষ্টার দিকে তাকিয়ে আছেন এবং তার অপার করুণা আপনার উপর বর্ষিত হওয়ার জন্য সর্বদা প্রস্তুত।
আসুন আমরা সকলে মিলে এমন এক জীবন গঠন করার চেষ্টা করি যা শুধু নিজেদের জন্য নয়, সকলের কল্যাণের জন্য নিবেদিত। আর ঠিক তখনই আমরা অনুভব করব যে ঈশ্বর প্রতিটি মুহূর্তে আমাদের সঙ্গেই আছেন।